আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব 37তম BCS এর লিখিত গণিত অংশের সমাধান, দ্বিতীয় অংশ, দ্বিতীয় পার্ট 2। প্রথম পার্ট 1 করা হয়ে গেছে, না দেখে থাকলে আগে পার্ট 1 দেখে আসেন, ডেসক্রিপশন বক্স অথবা I button check করতে পারেন, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে সব ভিডিও পেয়ে যাবেন। প্রশ্ন শুরু হবে 4 নম্বর থেকে, কারণ আগের তিনটা অঙ্ক পার্ট 1-এ গেছে। 4 নম্বরের প্রশ্ন ছিল, ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, ওই স্থান থেকে 42 মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি হয়, দালানের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরি যে দালানের উচ্চতা হচ্ছে AB equal to H metre, আর বলা আছে যে একটা বিন্দুর উন্নতি কোণ এখানে এভাবে হবে 60 ডিগ্রি, বা এটা আমরা এভাবেও দিতে পারি, এখান থেকে এটাও 60 ডিগ্রি একান্তর কোণ হলে তাহলে এটা 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে এই যে কতটুকু দূরত্বে এসে 60 ডিগ্রি কোণ তৈরি হয়েছে এটা দেওয়া নাই, আমরা এই যে BC equal x ধরে নিই। তারপর বলা আছে এখান থেকে যদি 42 মিটার পিছনে যাই, 42 মিটার পিছনে মানে সিডি ইকুয়াল যদি 42 মিটার হয় তাহলে উন্নতি কোণ হয় 45 ডিগ্রি, বা এভাবে দিয়ে এইটুকু হয় 45 ডিগ্রি একান্তর কোণ বলে, ঠিক আছে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে এই এইচ এর মান। আমরা তাহলে দুইভাবে করতে পারি। প্রথমে আমরা এই যে এখান থেকে এক্স এর মানটা বের করে নিব। তাহলে আমরা দেখি এই যে এটা যদি আমরা, যেহেতু আমরা এই দুইটা মান দেওয়া আছে লম্ব এবং ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সমান সমান আমরা জানি ট্যান, এই জন্য আমরা ট্যান ধরবো। ট্যান 60-র মান হচ্ছে লম্ব এবি আর ভূমি হচ্ছে বিসি, লম্ব বাই ভূমি ইকুয়াল ট্যান 60-র মান আমরা জানি √3, আর এবি এর মান আমরা ধরে নিচ্ছি এইচ, আর বিসির মান ধরছি এক্স, তাই এইচ বাই এক্স। তাহলে এক্স এর মান আমরা বের করব, মূল উদ্দেশ্য হচ্ছে এক্স এর মানটা বের করবো। এক্স ইকুয়াল টু লেখা যায় এইচ বাই √3, এটা একটা সমীকরণ দিয়ে রেখে দিই। এরপরে আমরা যদি পুরো ত্রিভুজটা কল্পনা করি, এই যে পুরো ত্রিভুজটা ABD, এবিডির ক্ষেত্রেও একই, আমরা এই যে এটুকের মান আমরা এক্স প্লাস, পুরোটুকের মান কি এক্স প্লাস 42 মিটার, আর এখানে লম্ব বাই ভূমি এটাও আবার ট্যান, ট্যান 45 লেখা যায়, ট্যান 45 লিখলে লম্ব হচ্ছে আবার এটা আর ভূমি হচ্ছে এটা, তো লম্ব AB by BD, tan 45 equal to 1 জানি, আর এবি ধরে নিয়েছি আমরা এইচ, আর ভূমি, এবার ভূমির ক্ষেত্রে আমরা এক্স এইটুক প্লাস এইটুক মানে এক্স প্লাস 42, তো এখান থেকে এইচ ইকুয়াল টু আসে এক্স প্লাস 42, যদি বজ্রগুণ করি এইভাবে। এখন আমরা দেখি এক্স এর যে মানটা পাইছিলাম এইচ বাই √3, আমরা এক্স এর মানটা এখানে বসাই দেবো h by √3 plus 42, এখান থেকে এইচ ইকুয়াল টু যদি আমরা করি সমাধান করি 99.373 মিটার প্রায়, এটা হচ্ছে দালানের উচ্চতা, এটা হবে এই প্রশ্নের উত্তর।
এরপর আছে প্রশ্ন নম্বর 5, একটি আয়তক্ষেত্রের পরিসীমা কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 8 মিটার বেশি, ক্ষেত্রটির ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ যেহেতু নির্ণয় করতে হবে, আমাদের ধরে নিতে হবে, দৈর্ঘ্য ধরি এক্স আর প্রস্থ ধরি ওয়াই। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এক্স আর প্রস্থ যদি ওয়াই হয় তাহলে এক্স ওয়াই ইকুয়াল লিখতে পারি আমরা 48 বর্গমিটার। আবার পরিসীমার ক্ষেত্রে আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমাদের বলা আছে যে আয়তক্ষেত্রের পরিসীমা হবে কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 8 মিটার বেশি। তার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, কর্ণের আমরা আয়তক্ষেত্রের কর্ণ সমান সমান জানি root over A square plus B square বা রুট ওভার দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার। তাহলে কর্ণদ্বয় মানে 2 দিয়ে গুণ হবে, 2 into root over A x square plus Y square. এখানে আমরা প্রশ্নটা দেখি, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরিসীমা কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা 8 মিটার বেশি, তাহলে পরিসীমা বা মাইনাস যদি কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া হয় ইকুয়াল টু হবে 8। এটা আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি। এখান থেকে আমরা যদি এটা এভাবে রাখি, 2 দিয়ে ভাগ করি উভয় পক্ষকে, তাহলে আমরা এখানে হয় x plus y minus root over x square plus y square equal 4। আমরা যদি এটা এই পাশে নেওয়ার পর উভয় পক্ষে বর্গ করি, এই যেটুকু এই পাশে নেওয়ার পর উভয় পক্ষে বর্গ করলাম, বর্গ করলে এখানে a plus b whole square সূত্র, আবার এটাও এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র দিলাম। তারপর এটা করলে আসবে root over x square plus y square equal 10। আমরা উভয় পক্ষে বর্গ করব, x square plus y square equal 100 আসে। এখান থেকে আমরা যদি করি এটা a square plus b square সূত্র দিই, এ মাইনাস বি ইকুয়াল আসে 2। তাহলে এ মাইনাস বি পাইছি, আমরা যদি এ প্লাস বি বের করতে পারি তাহলে যোগ বিয়োগ করলে অ্যান্সার বের হবে। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র দিই, যেহেতু এই মানটা দেওয়া আছে এই মানের সূত্রটা দিব। A plus B whole square আরেকটা সূত্র আছে a minus b whole square plus 4ab। তাহলে এখান থেকে আমরা a plus b equal to বের হয় 14। তাহলে আমরা দুইটা যোগ করব, যোগ করলে আমরা এক্স এর মান পাবো। এই যে 1 নং এবং 2 নং যদি যোগ করি ওয়াই ওয়াই কাটবে, 2x equal হবে 16, এক্স ইকুয়াল হবে 2-তে ভাগ করলে হবে 8। এখন এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে আমরা যদি 2 নংয়ে বসাই তাহলে ওয়াই ইকুয়াল হবে 6 মিটার, মানে দৈর্ঘ্য হবে 8 মিটার আর প্রস্থ হচ্ছে 6 মিটার হবে এই প্রশ্নের উত্তর। এরপর আছে প্রশ্ন নম্বর 6-এর ক, কারণ 6-তে দুইটা প্রশ্ন আছে ক এবং খ। তাহলে কতে দেখি চিত্রে বর্ণিত ত্রিভুজ হতে এসি এর পরিমাণ নির্ণয় করো। তিনটা প্রশ্ন, কতে আবার তিনটা প্রশ্ন আছে। এসি এর পরিমাণ, এই যে এ বি সি মানগুলো দেওয়া আছে, এ কোণে হচ্ছে এক্স প্লাস ওয়াই, সি হচ্ছে এক্স মাইনাস ওয়াই, BC এর মান দেওয়া আছে √3, এ বি এর মান দেওয়া আছে 1। তাহলে এখান থেকে এসি এর পরিমাণ, এই যে এসি এর পরিমাণ নির্ণয় করতে বলা আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে tan A plus tan C এর মান নির্ণয় করো, tan A plus tan C এর মান নির্ণয় করতে বলছে। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে এক্স ওয়াই এর পরিমাণ নির্ণয় করতে বলছে, এখানে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে প্রথম প্রশ্ন দেখি, এখানে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য দিই এখানে, তাহলে এসি এর মানটা বের হয়ে যায়। পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমান সমান হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে এখানে এসি স্কোয়ার ইকুয়াল টু দেওয়া যায় AB square plus BC square. AB এর মান দেওয়া আছে 1, তার স্কোয়ার প্লাস বিসি এর মান দেওয়া আছে √3, তার স্কোয়ার ইকুয়াল আসে 4। তাহলে এসি ইকুয়াল ওটার 4 এর রুট করলে হয় 2। এটা হবে প্রথম প্রশ্নের উত্তর। এর পরের উত্তর যে tan A plus tan C এর মান বের করতে বলা আছে। তাহলে আমরা যদি tan A এটাকে কোণ ধরি, তাহলে এইটা এই যে এখানে এটা যখন কোণ ধরবো আমাদের ভূমি হবে AB, লম্ব হবে BC, আর এটা থাকবে অতিভুজ। তাহলে tan A equal to লিখতে পারি tan A সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে BC, আর এটা যখন ই ধরবো ভূমি হয়ে যাবে এটা AB। তাহলে BC equal to দেওয়া আছে √3 আর AB equal দেওয়া আছে 1, আমাদের tan A equal to বের হয় √3। আবার একই সিস্টেমে tan C বের করব। tan C যখন এইটাকে কোণ ধরবো তখন ভূমি হবে এটা আর লম্ব হবে AB। Tan C equal to লম্ব বাই ভূমি, দুই নম্বর সমীকরণ। আমরা যদি এটাকে দুইটাকে যোগ করি যে tan A plus tan C equal to বের হয় tan A সমান সমান পাইছি √3 আর tan C হচ্ছে 1 বাই √3, এটা করলে 4 বাই √3 আসে। এটা হবে এই প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে এক্স ওয়াই এর পরিমাণ নির্ণয় করতে বলা আছে। তাহলে আমরা দেখি যে tan C সমান সমান এখানে পাইছি 1 বাই √3, tan C সমান সমান 1 বাই √3 মানে হচ্ছে tan 30 degree. তো এখান থেকে সি ইকুয়াল টু tan বাদ দিলে 30 ডিগ্রি, সি এখানে দেওয়া ছিল x minus Y, তার মানে সি ইকুয়াল টু সমান সমান আমরা লিখতে পারি x minus y equal 30 degree. এটা হচ্ছে একটা সমীকরণ দিয়ে রাখি। আবার tan A সমান সমান এখানে পাইছি হচ্ছে √3, তা tan A সমান সমান √3 ইকুয়াল টু আমরা লিখতে পারি tan 60 degree, তাহলে এ ইকুয়াল আসে 60 ডিগ্রি। আর এ সমান সমান দেওয়া আছে x plus Y, তাহলে x plus y equal 60 degree obviously. তাহলে আমরা এখানে x minus y equal 30 আর x plus y equal 60। এখন এখান থেকে x এবং y এর মান বের করতে হবে। ইজি একটা মেথড, যে দুটো যদি যোগ করি অবভিয়াসলি x এর মান পাবো, আর x এর একটা মান যদি আমরা অন্য একটা সমীকরণে বসাই দিই y এর মান পাবো। এখানে x equal to 45 degree R y equal 15 degree. এটা হবে এই প্রশ্নের উত্তর। এরপর প্রশ্ন নম্বর খতে আছে একটা শর্ত দেওয়া আছে 0 greater than theta greater than 2 pi। এটা যদি হয় তাহলে আমাদের নির্ণয় করতে হবে 2 into sine theta plus sine theta into cos theta plus √3 equal 3 cos theta plus 4 sine theta, এর সমাধান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি যে ম্যাথ দেওয়া ছিল এটা, আমরা যদি দুটাকে এই 2 দিয়ে গুণ করে দিই তাহলে এখানে আসে 2 sine theta cos theta, আর 2 এর সাথে যদি √3 গুণ করি তাহলে 2 √3 আসে। আবার এখানে যেটা আছে ওটা থাকবে। এখন আমরা এই করি যে সাইন থেটা আর এটা এক জায়গায় আনি আর এই সংখ্যাটা ওই পাশে নিয়ে নিই। এই জায়গা থেকে আমরা 2 সাইন থেটা কমন নিতে পারি। 2 সাইন থেটা কমন নিলে এখানে থাকবে শুধু cos theta আর এখানে থাকবে -2। আর এখান থেকে যদি আমরা √3 কমন নিই তাহলে cos theta -2 থাকবে। এখন উভয় পক্ষকে আমরা যদি cos theta -2 দ্বারা ভাগ করি তাহলে এই দুইটা বাদ হয়ে যাবে, 2 সাইন থেটা ইকুয়াল আসবে √3, আবার 2 যদি এখানে সাইন থিটার সাথে গুণ আছে, এই সমান সমানের পাশে গেলে অবভিয়াসলি ভাগ হয়ে যাবে, sine theta equal √3/2। এখন আমরা √3/2 সমান সমান লিখতে পারি, যেহেতু এই পাশে সাইন থিটা আছে এই পাশে সাইন আকারে আনতে হবে, √3/2 equal sine 60 degree, theta equal 60, এটা হবে নির্ণয় সমাধান, মানে থিটার মান হবে 60, এটা হবে এই প্রশ্নের উত্তর।